বুলেট ট্রেনের মতো স্বর্ণের দাম দুই দিনের ব্যবধানে কিন্তু প্রচুর কমে গেল। আজকের তারিখ হচ্ছে নয় চার দুই হাজার পঁচিশ। আর বুলেট ট্রেনের মতো কতটা কমলো স্বর্ণের দাম সেটাই থাকছে আজকের ভিডিওতে। গাইস, আপনাদেরকে যদি দেখাই আজকে চব্বিশ ক্যারেটের স্বর্ণের বারের দাম, তিরিশ গ্রাম দশ পয়েন্ট স্বর্ণের বারের দাম two thousand nine hundred ninety seven dollars হলে আজকের রেটে আপনারা কিনতে পারবেন। এটা হচ্ছে একত্রিশ গ্রাম দশ পয়েন্ট স্বর্ণের বারের দাম। তার মানে ধরে নেওয়া যায় দুই দিনের ব্যবধানে বুলেট ট্রেনের মতো আজকে কিন্তু স্বর্ণের দামটি কমেছে। যেটা দুই দিন আগে ছিল একত্রিশশো পঞ্চাশ ডলার, সেটা কিন্তু বুলেট ট্রেনের মতো আজকে কমে দাঁড়িয়েছে two thousand nine hundred ninety seven dollars. রেটে যদি আপনারা এক গ্রাম স্বর্ণ কিনতে যান তাহলে আপনাদেরকে গণতে হবে ছিয়ানব্বই থেকে সাতানব্বই ডলার। এটা হচ্ছে চব্বিশ ক্যারেট স্বর্ণের এক গ্রাম স্বর্ণের দাম। আর যেটা গতকালকেও দুই দিন আগেও ছিল একশো ডলার পার গ্রাম চব্বিশ ক্যারেট স্বর্ণের যেই গ্রামগুলো আছে সেগুলো, আর আজকে কিন্তু কমে ছিয়ানব্বই এসে দাঁড়িয়েছে। তার মানে বুলেট ট্রেনের মতোই স্বর্ণের দামটি কিন্তু একদিনের ব্যবধানে কিন্তু অলরেডি কিন্তু কমে গেছে। এখন আপনাদেরকে জানাবো যে আজকের রেটটিতে আপনারা মেকিং চার্জ ছাড়া বাইশ ক্যারেট স্বর্ণ এক গ্রাম কত টাকা হলে কিনতে পারবেন। আজকের রেটটি হচ্ছে অষ্টআশি ডলার গ্রাম হলে আপনারা কিন্তু কিনতে পারবেন এক গ্রাম স্বর্ণ, সেটা হচ্ছে মেকিং চার্জ ছাড়া। আর গাইস, আপনারা অনেকেই মেকিং চার্জ সহ জানতে চান যে মেকিং চার্জ সহ এক গ্রাম বাইশ ক্যারেট স্বর্ণের দামটি আজকের রেটটি কত। যেহেতু মেকিং চার্জটি আসলে ডিজাইনের উপরে ভিত্তি করে হয়, তো আসলে ডিজাইনের উপরেই মেকিং চার্জটি চার্জ করা হয়। তো কিছু কিছু ক্ষেত্রে ডিজাইনের ক্ষেত্রে আপনারা আটানব্বই, সাতানব্বই, আবার কিছু ডিজাইনের ক্ষেত্রে আপনাদেরকে একশো ডলারও গ্রাম গনতে হবে বাইশ ক্যারেট স্বর্ণের ক্ষেত্রে, কারণ মেকিং চার্জটা বিভিন্ন ডিজাইনের উপরেই ভিত্তি করে হয়ে থাকে। রেটে যদি একুশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ আপনারা কিনতে যান বা বিক্রি করতে যান তাহলে মেকিং চার্জ ছাড়া কত টাকা হলে আপনারা কিনতে পারবেন। আজকের রেটটি আছে যেটা কিছুদিন আগে ছিল ছিয়াশি থেকে সাতাশি ডলার পার গ্রাম, সেটা কমে এখন দাঁড়িয়েছে চুরাশি ডলার গ্রাম। এটা হচ্ছে আজকের রেট মেকিং চার্জ ছাড়া। যদি আপনারা আজকের রেটে মেকিং চার্জ সহ এক গ্রাম স্বর্ণ কিনতে যান, কারণ মেকিং চার্জটি এক একটা ডিজাইনের উপরে ভিত্তি করে হয়। যাই হোক, আমি সর্বোচ্চ মেকিং চার্জটাই এখানে ধরে দিচ্ছি। সর্বোচ্চ মেকিং চার্জ আপনারা পঁচানব্বই থেকে চুরানব্বই ডলার পার গ্রাম হলে আজকের রেটে আপনারা কিন্তু কিনতে পারবেন। তার মানে আপনারা অনেকেই বুঝে গেছেন ইতিমধ্যে দুই দিনের ব্যবধানে প্রায় বুলেট ট্রেনের মতো স্বর্ণের দামটি কিন্তু কমে গেল। গাইস, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো এক গোল্ডের ভিডিওতে। আল্লাহ হাফেজ।